বলতে চাই, আপনারা অচিরেই এই খুনিকে বাইর করার চেষ্টা করুন। আজকের এই মানববন্ধন আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং গ্রামবাসী, এলাকাবাসী, সর্বস্তরের মানুষ আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। আমার প্রিয় নেতার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দলবল নির্বিশেষে সবাই খুনির ফাঁসি চাই। এই মিমের মতো
ক্যামেরা জুম দে। একবার সবরি বিড়া মামা না।
মিম হত্যার বিচার চাই।
আরে মোবাইল অন নাই।
মিম হত্যার বিচার চাই। মিম হত্যার বিচার চাই। খুনি কেন বাহিরে? খুনি কেন?